আজকের রেসিপির জন্য মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে lady finger, cream cheese, whipped cream আর কফি কনডেন্স মিল্ক। ইনগ্রিডিয়েন্টস দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন কি বানাবো। আজকে রেসিপি হচ্ছে তিরামিসু। এটা ইতালিয়ান একটা ডেজার্ট। তা চলেন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে তিরামিসু খুব সহজে ঘরে তৈরি করা যায়। কফি পাউডার দেখিয়েছিলাম, সেই কফি আমি হালকা গরম পানিতে এখানে একটু মিক্সড করে নিয়েছি। এখন এই লেডি ফিঙ্গারগুলো আমি একটু এই কফিতে সোক করে নিচ্ছি। এইভাবে আমি একটা জারের মধ্যে সবগুলো বিস্কিট দিয়ে নিয়েছি। একটা জার পুরো কনডেন্স মিল্ক আর একটা জার ক্রিম চিজ নিয়ে নিয়েছি। আমি এগুলো খুব ভালো করে একটু মিক্সড করে নিব। ক্রিম চিজ আর কনডেন্স মিল্ক ভালো করে মিক্সড করে নিয়েছি। আমি হাতেই মিক্সড করেছি, ইলেকট্রিক বিটার দিয়ে করা যেত, আমার ইলেকট্রিক বিটার নেই, আমি হাতেই করে নিয়েছি। ক্রিমটা যেহেতু এরকম, এটা দিয়ে ডিজাইন টিজাইন সব কিছু ইজিলি করা যায়। চিজের মিক্সচারের সাথে এই হুইপ ক্রিমটা আস্তে আস্তে মিক্সড করে নিব। খুব বেশি ফাস্ট ফাস্ট করা যাবে না, তাহলে ক্রিমটা ছেড়ে দিবে। Cheese, condense milk, whipped cream একসাথে মিক্সড করে নিয়েছি। এখন এই যে উপর দিয়ে দিব। জাস্ট এভাবে লেয়ারগুলো আমি খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। একটা লেয়ার হয়ে গেছে। এখন আবার আগের মতো করে কফিতে এরকম ভিজায় আবার আরেকটা লেয়ার করে নিচ্ছি। আরেকটা লেয়ারও শেষ হয়ে গেছে। আসলে লেয়ার এটা যার যার ইচ্ছে, আপনারা যেভাবে যেই কয়টা লেয়ার দিতে চান দিয়ে নেবেন। এখন আমি লাস্ট ক্রিমটাও দিয়ে দিব। ক্রিম দিয়ে দিয়েছি। এখন একটু দেখার সৌন্দর্যের জন্য, এটাও আসলে বেশি বেশি ক্রিম খাওয়ার ধান্দা, আর কিছু না। কি যে করতেছি আমি নিজেও জানি না। এখন উপরে কফি পাউডার বা কোকো পাউডার, যার যেটা ইচ্ছা দিয়ে ডেকোরেশন করে নিলেই হবে। আমি কফি পাউডার দিচ্ছি না, আমি কোকো পাউডার দিয়ে করে নিচ্ছি। তাহলে হচ্ছে কি একটু চকলেটের স্মেলও পাওয়া যাবে, কফি চকলেট সব মিক্সড করেই পাবো।
তো এই হচ্ছে আমার তিরামিসুর ফাইনাল লুক। এখন এটা ফ্রিজে যাবে। আমি জাস্ট ঢাকনাটা দিয়ে এটা ফ্রিজে রেখে দিব। আগামীকাল ইনশাল্লাহ এটা দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে।
এই হচ্ছে পরের দিনের লুক। আমি গতকাল রাতে তিরামিসুটা বানিয়েছি, পরের দিন আমি নিয়েছি এখন ট্রাই করার জন্য। তো দেখেই বোঝা যাচ্ছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর সেট হয়েছে। খুব সুন্দর করে আমার পছন্দ মতন শেপে কেটে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন ক্রিম চিজ, হুইপড ক্রিম সব কিছুর কম্বিনেশনে, আর ভেতরের লেয়ারটাও খুব সুন্দর দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ খাওয়ার পরে এই যে এই অবস্থা। আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফিজ। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।